Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকেই বেশ ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। আজকের দিনটা ছিল সোমবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 7টা মতো বাজে। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। আমরা বেশিরভাগ গৃহিণীরাই ঘরের কাজ সারাদিন করার পরও কিন্তু যেন কাজ শেষ হতে চায় না। সকাল থেকে প্ল্যান করে কাজ করি, আবারও কখনো কখনো আগের দিন প্ল্যান করে রাখি পরের দিন কিভাবে কাজগুলো করব স্টেপ বাই স্টেপ। জানো তো কাজ তো আমাদের শেষ হয় না, তবে কাজগুলো কিন্তু করার পর একটানা অনেক সময় ওই যে শরীরের অলসতা চলে আসে, আবার একটু বিশ্রাম করি, আবারও কাজ করি। তবে ঘর দুয়ারকে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য আমাদের তো কাজকর্ম করতে হবে, যতই খারাপ লাগুক শরীরটা। তবে নিজের ভালো লাগা কাজগুলো যদি আমরা নিজের মতন করে করতে পারি, তার থেকে শান্তি মনে হয় কিছুই হতে পারে না। আজকে সোমবার ছিল, আজকে ছেলের স্কুল বন্ধ, কারণ ওদের স্কুলে এক্সাম শুরু হয়েছে। তো কি বলতো, সেহেতু ও এখন স্কুলে যাবে না, যতদিন পরীক্ষা শেষ হবে না তারপরেই যাবে। আমার ছেলে যেহেতু প্লে গ্রুপে পড়ে, ওদের এখন কোনো এক্সাম নেই, সেহেতু ওদের এখন ছুটি। তো সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। সকাল সকাল বিছানা যদি পরিপাটি থাকে, মন থেকে আলাদা একটা শান্তি পাওয়া যায়, একটা পজিটিভ এনার্জি কাজ করে। আর জানো তো, বিছানাটা পরিপাটি থাকলে মনে হয় অর্ধেক কাজই কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, এদিকে সকালের বাসি আসি কাজগুলো সেরে নিয়েছিলাম। আর আজকে কিন্তু ওই যে একটা জিনিস বানাবো, যেটাতে আছে অনেক ধরনের জিনিসপত্র, দেখতে পেলে আছে আমলকি, তারপরে আছে বিটরুট, গাজর, আদা, তারপরে আছে কি বলতো হলুদ, ওই লেবু, সমস্ত কিছু দিয়ে আমি এই যে বেশি করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। কারণ আমার যেরকম স্কিনের প্রবলেম আর অনেক পরিমাণে হেয়ার ফল হচ্ছে, সাথে আমার কিন্তু বেলি ফ্যাটটা অনেকটাই বেড়ে গেছে, সেহেতু এই জুসটা খাবো, কিন্তু প্রত্যেকটা দিন করে খাওয়া আমার পক্ষে সম্ভব না, সেহেতু কিন্তু আমি বেশি করে বানিয়ে নিয়েছি। আসলে কি বলতো, আদা আর যেহেতু হলুদ দিয়েছি, খেতে একটু অন্যরকম লাগছিল, তবে অতটাই খারাপ লাগছে না। তবে জানো তো, খারাপ জিনিসগুলো খেলে এই যে মনে হয় অনেকটা খারাপ, তবে ওই যে মোটামুটি আর কি, খেতে বেশি ভালোও না, বেশি মন্দও না, এরকম আর কি।
আর জানো তো, অনেক সময় যে খাবারটা আমরা খেতে চাই না, ভালো লাগে না, সেটা কিন্তু শরীরের জন্য অনেকটাই উপকার। যেহেতু এটার মধ্যে অনেক কিছু দেওয়া আছে, তো আমি না বেশি করে একটা জুস বানিয়ে নিয়েছি, যেটা আমি খেয়েও নিয়েছি, আর কিছু আমি ওই যে স্টোর করে রেখে দিয়েছি। প্রত্যেক দিন সকালবেলা একটা করে ওই যে গরম জল করে বেশি করে সেটার মধ্যে দিয়ে তারপরে খাবো। কারণ আমার যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে, ওকে নিয়ে প্রত্যেকটা দিন এটা বানানো সম্ভবও হয় না, আর প্রত্যেকটা দিন নানা রকমের জিনিস বাড়িতে নিয়ে আসবো সেটাও সম্ভব হয় না, যেহেতু বর বাড়িতে নেই। আর বর থাকলে কি বলতো, ওই নিয়ে আসতো, তাহলে আমি প্রত্যেকটা দিন একটু একটু করে বানিয়ে খেতাম। তো এভাবে স্টোর করে রেখে দিয়েছি, আমি প্রত্যেকটা দিন সকালবেলায় খেয়ে নিতে পারবো। আর কালকে দেখলে না অনেকগুলো আমলকি নিয়ে এসেছি। আমলকি কিন্তু ওই যে খেলে অনেকটাই ভালো, আর শীতকালে না বাজারে প্রচুর পরিমাণে আমলকি পাওয়া যায়। তো আমি কালকে 2 কিলো এনেছিলাম, তো বেশ কিছু তো আমি জুসে দিয়ে দিয়েছি, আর অনেকটা পরিমাণে ছিল সেগুলো কেটে নুন দিয়ে বাইরে রোদ্দুরে দিয়েছিলাম। কারণ আমার না আমলকি খেতে বেশ ভালো লাগে, সাথে আমার ছেলেও দেখছিলাম খাচ্ছিল। যাই হোক, সেগুলো কিন্তু বাইরে দিয়ে দিয়েছি। আর এদিকে জুসটা বানাতে আমার 1টা ঘন্টা সময় লেগে গেছে। আসলে কি বলতো, সমস্ত কিছু কাটা ধোয়া পরিষ্কার করা, তারপরে জুস বের করা অনেকটাই কষ্ট হয়েছে। যাই হোক, এভাবে কিন্তু করতে করতে আমার 8:30 বেজে গেছে। সময় কিন্তু চলে যায়, কাজ কিন্তু আমাদের দ্রুত গতিকে করতে হবে। সময় কিন্তু কারোর জন্য বসে থাকে না আর থেমেও থাকে না। এরকম সমস্ত দিকগুলো কিন্তু নিজেকেই ম্যানেজ করতে হবে। আমরা একা চলি বা দশজনের সাথে চলি না কেন, সময় কিন্তু চলে যাবে, কারোর জন্য কখনোই বসে থাকে না বা থেমে থাকে না। আমাদেরকে কিন্তু স্মার্টলি কাজ করতে হবে। আর আমি কিন্তু আমার সংসারের প্রত্যেকটা কাজ অনেকটা ভালোবাসা আর যত্ন নিয়ে করার চেষ্টা করি। আমার যে কাজটা করতে কোনো রকম অসুবিধা হয় না, যেরকম সংসারের প্রত্যেকটা কাজ আমি কিন্তু নিখুঁতভাবে করি, যেটা আমার ভালো লাগে। আসলে একটা সংসারেও থাকতে গেলে আমাদের প্রচুর কাজ থাকে, সে কাজগুলো যদি আমরা একটু কম পরিশ্রমে করতে চাই তাহলে কিন্তু এভাবে করলে পরিশ্রমটা অনেকটা কম হয়। যেরকম আমি ফ্রিজটা কিন্তু দুদিন ছাড়া ছাড়া শুকনো একটা কাপড় বা ভিজে একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিই, তাতে ফ্রিজের প্রত্যেকটা জিনিস খুলে বাইরে নিয়ে গিয়ে পরিষ্কার করার কোনো দরকার হয় না। যেহেতু আমার ফ্রিজের মধ্যে ম্যাটগুলো দেওয়াতে ভীষণ সুবিধা হয়েছে। আর ম্যাটগুলো কিন্তু আমি প্রত্যেক সময় জল দিয়ে ধুই না, কারণ কি বলতো, ম্যাটগুলো বেশি একটা ভালো নেই কোয়ালিটি, তবে বেশি একটা নোংরাও হয় না। আমি এভাবে শুকনো একটা কাপড় বা ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করে নিই, তাতে কিন্তু আমাদের সময়টা অনেকটা কম লাগে, পরিশ্রমটাও কিন্তু অনেকটা কম হয়। অনেক সময় কি বলতো, প্রত্যেকটা জিনিসপত্র বাইরে নিয়ে গিয়ে পরিষ্কার করা সম্ভব হয় না, যখন একদমই অপরিষ্কার হয়ে যায় তখনই বাইরে নিয়ে পরিষ্কার করার দরকার। যেহেতু আমি দুদিন পর পর এরকমভাবে ফ্রিজটাকে পরিষ্কার করে নিই, তাতে আমার ফ্রিজ থাকে একদমই সুন্দর পরিষ্কার পরিপাটি। ফ্রিজের মধ্যে আমরা খাবার দাবার সমস্ত কিছু রাখি, আর এটা যদি অপরিষ্কার হয়ে থাকে তখন আর কিছু রাখতে ইচ্ছে করে না।
যাই হোক, এদিকে দেখো কাপড় একটা পেতে দিয়েছি, আর সেখানে কিন্তু আমি সমস্ত রকমের সবজিপাতিগুলো রেখে দিয়েছি। কালকে যে বাজার থেকে কিছু সবজি এনেছি সেগুলো এখনও বের করিনি, কারণ সেগুলোকে কি বলতো একটু ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখবো। এই যে এখন রেখে দিয়েছি। আমি সব সময় বাজারে জিনিসপত্র ঢোকানোর আগে এভাবে পরিষ্কার করে নিই, তারপরে ওই যে ফ্রিজের মধ্যে রাখি। আর একটা কাপড় দিয়ে না সবজিপাতি রাখলে অনেকটা দিন ধরে থাকে, একদমই তরতাজা থাকে আর কি, যেটা আমি সবসময় করে থাকি। যাই হোক, এই যে ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন ফ্রিজের উপরে কোনো কিছু রাখি না, তবে আমরা বাঙালি, ফ্রিজের উপরে আমরা এটা সেটা রেখে দিই। তবে একটা এই যে ফুলের দানি রেখেছি, যেটা আমার বেশ পছন্দের আর কি, কোথায় রাখবো তো ভাবলাম এখানেই রেখে দিই। আর আমার কিন্তু রাতেরবেলা কন্টিনিউ ফ্রিজ চলে, সেহেতু সকালবেলা একটুখানি বন্ধ করে দিই, তবে আবারও একটুখানি চালিয়ে দিয়েছি। এখন যেহেতু শীতকাল, কন্টিনিউ ফ্রিজটা আমি চালাই না। তো দেখো এদিকে বিছানাটাও গুছিয়ে নেব। যদিও বা আমার বিছানাপত্রগুলো গোছানোই থাকে, তবে দেখবি যেহেতু আমরা ঘুমাই না, অনেক সময় এই যে কত কিছু আসে যাওয়া করে না, তো সেহেতু একটু ঝাড়াঝুড়ি করতে হয়। আবার একবার ঝেড়ে টেড়ে পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে রাখি। যতই আমরা এখানে বসি না কেন বা একটু ইয়ে করি না কেন, দেখবে জায়গাটা যদি পরিষ্কার করে গুছিয়ে রাখি দেখতেও বেশ ভালো লাগে। আমার ঘরে বেশি একটা জায়গা নেই, যেটুকু আছে সমস্ত জায়গার মধ্যে আমি গুছিয়ে রাখি, দেখতে আমার ভালো লাগে। আসলে আমি যে জিনিসটা রাখি আমার চোখে যদি ভালো লাগে তো আমি কিন্তু ওইভাবেই রাখার চেষ্টা করি। আর দেখো টুকটুক করে ঘরটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। ছেলে তো ভীষণ দুষ্টুমি করছিল, যেহেতু আজকে ওর স্কুল নেই। আসলে স্কুলে পাঠিয়ে দিলে একটা ভালো আর কি, কারণ ও স্কুলে থাকলে আমারও বেশ ভালো লাগে, একটু পড়াশোনা হয়। আর এমনিতেও সকালবেলা না কাজের চাপ থাকে, ওকে নিয়ে বসাতে পারি না, তবে ওই যে টুকিটাকি ওকে নিয়ে বসানোর চেষ্টা করি। আসলে কি বলতো, সামনে ওকে অন্য একটা স্কুলে দেবো আর কি, তো যেহেতু ওকে এখন থেকে সমস্ত কিছু শেখানোর দরকার, তো আমি বেশিরভাগ সময় কিন্তু ওকে সন্ধ্যার পরে সময়টা দিই। সকালবেলা আমার অনেক কাজকর্ম থাকে, আর এখন শীতকাল তো যেদিকে যাই না কেন আমাকেই যেতে হয়, বুঝতে পারো সংসারে অনেক কাজকর্ম থাকে, সেই সমস্ত কাজগুলো সামলে উঠে আমার অনেকটাই কষ্ট হয়। তারপরও নিজের ভালো লাগাগুলোকে অনেকটাই প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি। যাই হোক, এদিকে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। তো আমি ছেলের নখগুলো কেটে দিয়েছিলাম, কারণ ছোট বাচ্চাদের জানো তো নখগুলো এত পরিমাণে বেড়ে যায় কি বলবো, সারাটা দিনই আমি কিন্তু ওর পেছনে এক ফোঁটাও সময় দিতে পারি না, কাজকর্মের মধ্যে থাকি। আর আমার ছেলেও একা একা নিজের মতন করে খেলা করে। তো এই যে আমি কিন্তু চানের আগে পুরো ঘর দুয়ারগুলো মোছামুছির কাজটা করে নিয়েছি। আসলে চান করার আগে আমার অনেক কাজকর্ম থাকে, সেগুলো সেরে নিয়েছি। আর এখন কিন্তু 10:30 বাজে। তো আমি প্রত্যেকটা দিন সকাল সকাল চেষ্টা করি চান পুজোটা করে নিতে, তার আগে যত কাজ আছে সেগুলো সেরে নিতে। আর এখন যেহেতু শীতের বেলা না, একটু তাড়াতাড়ি চানটা করে নেওয়ার চেষ্টা করি। যাই হোক, এদিকে পুজোও দিয়ে দিয়েছি। আর সকাল সকাল পুজো করে নিলে বেশ ভালো লাগে। আজকে কিন্তু গোপালকে সুন্দর একটা জামা পরিয়েছি, কালকে যে জামাগুলো এনেছিলাম সেখান থেকে একটা জামা পরিয়ে দিয়েছি। বেশ ভালো লাগছে আমার গোপুসোনাকে, তাই না?
আর এদিকে তো আমার মোটামুটি যেটুকু কাজ করার চানের আগে সবটাই করে নিয়েছি। এখন যাব রান্নাঘরে। তার আগে ওই যে শীতকালে না চানের পর কিছু গায়ে হাত পায়ে না দিলে এত পরিমাণে টানে কি বলবো, আর দেখবে মাথাটা ভীষণ পরিমাণে রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়। সে কারণে কালকে যেহেতু শ্যাম্পু করেছিলাম তো কালকে আর তেল দেওয়া হয়নি, এখনই দিচ্ছিলাম। সকালবেলাই দিতাম, তবে এখন তো তেলটা এতটাই জমে যায়, রোদ্দুরে না দিলে না সে তেলটা আর হয় না। তো যাই হোক, সংসার জীবনে আমাদের পরিস্থিতি যেরকমই হোক না কেন, আমরা যদি সমস্ত দিকটা মেনে চলতে পারি তাহলে দেখবে সংসারে অনেকটা পরিমাণে সুখ শান্তি বজায় থাকে। আর নিজের দিকেও কিন্তু নিজেকে খেয়াল রাখা দরকার, কারণ সংসার সামলাতে সামলাতে আমরা একটা সময় ভুলেই যাই যে আমরাও একটা মানুষ, আমাদেরও একটু যত্নের প্রয়োজন, আমাদের একটু ভালো থাকার দরকার। অনেক সময় আমার বরকে বলি, সব সময় না ওই যে ঘর সংসার সামলাতে ভালো লাগে না, মাঝে মধ্যে যদি একটু কোথাও গিয়ে ঘুরে আসতে পারতাম তাহলে বেশ ভালো লাগতো। অনেক সময় একা থাকতে থাকতে একদম ভালো লাগে না, মাঝে মধ্যে দেখবে বাইরে থেকে একটু ঘুরে ফিরে আসলে মনটা অনেকটা ফ্রেশ থাকে। তবে কি যেহেতু আমি একা সংসার, আমি না চাইলে না কোথাও যেতেও পারি না ছোট্ট একটা ছেলেকে নিয়ে। যাই হোক, সংসারের কাজকর্মের মধ্যে আমি ভালো থাকার চেষ্টা করি আর আমি কাজগুলো এভাবেই করি। আর আজকে ভাবলাম একটু সকাল সকাল রান্না করব না, একটু দেরি করে রান্না করব। দুপুরের দিকে আজকে কিন্তু রান্নাটা বসিয়েছি। তবে আমি রান্নার জন্য সমস্ত কিছু আগে থাকতে রেডি করে রেখেছিলাম। চানের আগে চিকেনটাও মেরিনেশন করে রেখেছিলাম অনেকক্ষণ আগে। আর আমি যেহেতু আজকে রান্নার জন্য সমস্ত কিছু চানের আগে রেডি করে রেখেছিলাম, আগে থাকতে প্ল্যান করে রেখেছিলাম যে রান্না বান্না করব একটু দেরি করে, কারণ শীতকালে না গরম গরম খেতে সবারই ভালো লাগে। যাই হোক, এদিকে দেখো আমার কিন্তু চানের পর ওই যে রান্নার পরও কিন্তু অনেক কাজ থাকে, যেহেতু রান্না করছিলাম আর এদিকে কিন্তু আমি ঘর দুয়ারগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। যেহেতু সকালবেলা সমস্ত কিছু বাইরে রোদ্দুরে দিই, আর সেগুলো কিন্তু দুপুর 12টা ওই যে 12:30টার মধ্যে ঘরে নিয়ে চলে আসার চেষ্টা করি, যেহেতু আস্তে আস্তে রোদের তেজটা অনেকটাই কমে যায়। আর এখন গাছের মধ্যে জল দিচ্ছিলাম, বেশি একটা রোদ্দুর নেই তো, হালকা হালকা রোদ্দুর, সে রোদ্দুরে যদি গাছে জল দেওয়া যায় কোনো রকম অসুবিধা হয় না। যাই হোক, এখন গাছের মধ্যে জল দিয়ে দিচ্ছিলাম, আর নিচেও লাউ গাছ, তারপর বেগুন, লঙ্কা গাছ, ওগুলোর মধ্যেও দেবো। তার আগে এই যে গাছগুলোর মধ্যে জল দিয়ে দিচ্ছিলাম। আমাদের সংসারে প্রচুর কাজ থাকে, ছোট বড় সমস্ত কাজগুলো কিন্তু নিজেকেই করতে হয়। যাই হোক, এই যে এখানে আলু গাছ লাগিয়েছি, সেগুলো কিন্তু খুব সুন্দর করে বড় হয়ে গেছে, দেখো বেশ ভালো লাগছিল। যেহেতু জায়গার পরিমাণটা অনেকটা কম আর বাড়ির পুরো ভর্তি করছি না আর কি, একটু একটু জায়গার মধ্যে লাগাচ্ছি। আসলে নিজের হাতে কোনো কিছু লাগালে সেটা যদি হয় না ভীষণ ভালো লাগে। আর এদিকে আজকে যেহেতু চিকেনটাই রান্না করব, আর কি বলতো কালকে বাঁধাকপির বড়া করেছিলাম, সেটা কিন্তু ভালো করে গরম করে নেব। তো ভাবলাম চলো এই যে চিকেনটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, আর এখন দেখতে পাচ্ছ ভীষণ পরিমাণে তেল ছেড়েছে। আজকে একটু চিকেনটা একটু ঝাল ঝাল করে রান্না করছিলাম, ভাবলাম একদম ঝাল ঝাল করে রান্না করি। যাই হোক, বেশিক্ষণ লাগেনি আমার রান্না হতে হতে। রান্না হতে হতে আমার বাকি সমস্ত কাজকর্ম, ছেলেকে চানও করিয়ে দিয়েছি, এখন ওকে খাইয়ে তারপরে নিজে খাওয়া দাওয়া করে নেব।
যাই হোক, এখন গ্যাসটা পরিষ্কার করে নিয়েছিলাম। যদিও বা আমি রান্নার আগে সমস্ত জায়গাগুলো পরিষ্কার করেছি, তবে রান্নার পরও আবার কিন্তু পরিষ্কার করতে হয়। এটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। গ্যাসটাকে ভালো করে সাবান দিয়ে কসবাইট দিয়ে ডলে পরিষ্কার করে নিয়েছি। যাই হোক, এখন রান্নাবান্না করে নিয়েছি। আর ছেলেকে খাইয়ে দাইয়ে ও কিন্তু এখন মোবাইল দেখছিল। তারপরে ভাবলাম অনেকটা তাড়াতাড়ি যেহেতু রান্নাবান্না হয়ে গেছে, খেয়ে নিই। আসলে এখন কিন্তু 1টা মতো বাজে, মানে ছেলের খাওয়া হয়ে গেছে আরও আগে, তো ভাবলাম আমিও বসে যাই। চলো, এই যে দুপুরের খাবারটা দিয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা।
আর আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতেই একদমই ভুলো না। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো সবার পরিবারকে নিয়ে। তাহলে আজ আসি বন্ধুরা, সবাইকে টাটা।